বোর্ড বই থেকে MCQ। অধ্যায়ের নাম হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা। 2022-23 অর্থ বছরে শিক্ষা ও প্রযুক্তি খাতে মোট ব্যয় কত? মোট ব্যয় হচ্ছে 99,978 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে প্রতিরক্ষা খাতে মোট ব্যয় হয় 39,995 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে জনশৃঙ্খলা ও নিরাপত্তা খাতে মোট ব্যয় কত? 31,153 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে সামাজিক নিরাপত্তা খাতে মোট ব্যয় 37,374 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে জনপ্রশাসন নিরাপত্তা খাতে মোট ব্যয় কত? 1,37,670 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে স্বাস্থ্যসেবা খাতে মোট ব্যয় কত? 36,863 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে মোট ব্যয় কত? মোট ব্যয় হচ্ছে 1,916 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে পরিবহন ও যোগাযোগ খাতে মোট ব্যয় কত? মোট ব্যয় হচ্ছে 81,518 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে আইন ও বিচার বিভাগে মোট কত টাকা ব্যয় হয়? 1,923 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাতে মোট ব্যয় 44,690 কোটি টাকা। প্রত্যক্ষ কর কি কি? প্রত্যক্ষ কর হচ্ছে আয়, আয়কর, সম্পদ কর, ভূমি কর ইত্যাদি। পরোক্ষ কর কি কি? পরোক্ষ কর আবগারি, সম্পূরক, আমদানি রপ্তানি শুল্ক ইত্যাদি। ভ্যাটের পূর্ণরূপ কি? Value added tax. সরকারি ঋণ কত প্রকার? তিন প্রকার। কর কত প্রধানত কত প্রকার? দুই প্রকার। এনবিআর এর পূর্ণরূপ কি? ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, মানে জাতীয় রাজস্ব বোর্ড, জাতীয় রাজস্ব বোর্ড। এটা সাধারণ MCQ, বিভিন্ন ভর্তি পরীক্ষার মানে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার কাজে লাগবে, বিভিন্ন চাকরি পরীক্ষাও কাজে লাগবে, খুবই ইম্পর্টেন্ট। ক্লাসটা সুন্দরভাবে করবা এবং ক্লাসটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি।